আমি আগে কোনোদিন হচ্ছে মাছের ডিম দিয়ে বড়া তৈরি করে খাইনি, তো মাকে বললাম মা আমাকে একটু মাছের ডিম দিয়ে বড়া তৈরি করে দিও তো। তো এখান থেকে হচ্ছে বোন প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি, তো বেশি কিছু দেয়নি এর ভিতরে, ওই ডিম, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে চালের গুঁড়ো দিয়ে এই যে মা মাখছে দেখো। আমি ওদিকে হচ্ছে মাছ কুটছিলাম, তো এদিকে বোনই ভিডিও করছিল। তো যাই হোক, এই যে মা দেখো খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আমাদের এখানে হচ্ছে চালের গুঁড়ার পরিমাণটা একটুখানি বেশি হয়ে গেছিলো, আপনারা ডিমের পরিমাণটা বেশি দিবেন আর চাউলের গুঁড়োর পরিমাণটা একটু কম দিবেন, ঠিক আছে? তাহলে বেশি ভালো লাগবে খেতে। এটাও খেতে ভীষণ ভালো লেগেছিলো, তবে ডিমের পরিমাণটা একটু বেশি হলে আরও বেশিই ভালো লাগতো। তো অল্প কিছু উপাদান দিয়ে এত সুন্দর ডিমের বড়া তৈরি করা যায় আগে জানতাম না। তো আমি খেতে চেয়েছিলাম, এর জন্য মা তৈরি করে দিয়েছিল। তো দেখুন এখানে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছে। আর এটা কিন্তু ফ্রিজের ডিম দিয়ে বানালে খুব বেশি একটা ভালো লাগবে না, টাটকা ডিম দিয়ে বানালেই বেশি ভালো লাগবে। তো মা আবার একটু কাঁচা কাঁচাই টেস্ট করে নিল যে লবণ ঝাল সব কিছুতে ঠিক আছে কি না। তো কে কে ডিমের বড়া খেয়েছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আমি খাইনি, এজন্য মাকে বলেছিলাম তৈরি করে দিতে। তো এই যে দেখুন একদমই তৈরি। তো এইগুলো হচ্ছে চিংড়ি মাছ, আর এইটা হচ্ছে মাছের তেল ছিল। হ্যাঁ, তো মা আবার একটু হাসি দিয়ে দিল, বোন বলছিল ওগুলো ওগুলো দাও। তো যাই হোক, এই যে দেখো দেওয়ার পর এবার হচ্ছে কড়াইতে তেল দিয়ে সুন্দর করে জাল দিয়ে নেবে, তাহলে হচ্ছে লাগবে না। হ্যাঁ, তো এই যে দেখো তেলে জাল হয়ে গেছে, মানে তেলটা গরম হয়ে গেছে। আমাদের আঞ্চলিক ভাষা তেলে জাল হয়ে গেছে, তাড়াতাড়ি করে দে, না হলে হচ্ছে কড়াই পুড়ে উঠবে তেলে। তো যাই হোক, এই যে মা সুন্দর করে দিয়ে দিচ্ছে। আর দেখেছো কড়াইতে একটুও লাগছে না, বললাম না তেলটা বেশি গরম হলে কড়াইতে আর লাগবে না। আবার বেশি গরম করলে আবার হাতের সঙ্গে সঙ্গে উঠে আসতে পারে, এর জন্য বেশি গরম করা যাবে না, মিডিয়াম আঁচেই রাখতে হবে। ওই যে দেখো কত সুন্দর, ওই যে ছেড়ে নিচে চলে যাচ্ছে, পাশ দিয়ে দিচ্ছে উপরের দিকে, আর এই যে নিচে নেমে যাচ্ছে এমনিতেই ও নিচে থেকে, এরকম করেই দিবে, ঠিক আছে। তো এই যে এবার হচ্ছে ওই পাশটা বেশ বাদামি বাদামি করে ভেজে নিয়েছে, মানে ভাজি করা তো আপনারা বোঝেনই। ওই যে দেখো হয়ে গেছে ওই পাশটা ভাজি করা, এবার এই পাশটা ভাজি করে নেবে। তো একদম সহজ রেসিপিটা কিন্তু একবার দেখলেই সবাই মনে রাখতে পারবেন। আর খেতে ভীষণ টেস্ট হয়েছে, একবার না খেলে আপনারা বুঝবেন না, আর একবার যদি খান তো সারা জীবন মনে রাখবেন। মাছের ডিম বাড়িতে আনলেই হচ্ছে এই রেসিপিটা করে খাবেন, ঠিক আছে। তো সবাই কিন্তু বাড়িতে একবারের জন্য হলেও করবেন, করে খেয়ে দেখবেন।
তো যাই হোক, আজকে হচ্ছে এটাই হচ্ছে আমাদের রেসিপি, ডিমের বড়া, মাছের ডিমের বড়া। তো আমি তো খেয়ে খুবই মজা করেছি, খুবই আনন্দ করেছি খাওয়ার সময়। আর আপনাদের দাদাভাই বলছিল যে কাঁকড়ার বড়ার ঘ্রাণ বের হচ্ছে, তো কাঁকড়ার বড়ার সেন্টও বেরোয়। এই যে দুই পাশে সমানভাবে ভাজি করে নিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই যে মা তুলে নিচ্ছে থালায় করে, বোন হচ্ছে পুরো ভিডিওটাই করেছে। হ্যাঁ, এই যে দেখো আমাদের ডিমের বড়া। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে হলে সবাই লাইক।